অঙ্কনার জন্মদিন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির নয় সেপ্টেম্বর সোমবার গ্রামীণ হাওড়ার ফুলেশ্বর স্টেশনের পাশে ফুলেশ্বর ড্রিম হোম আবাসন প্রাঙ্গণে কুমারেশ মান্না ও অনামিকা দত্ত মান্নার কন্যা অঙ্কনা মান্নার দশম জন্মদিন উপলক্ষে ড্রিম হোম আবাসিকদের ঐকান্তিক সহযোগিতায় হাওড়া জেলা হাসপাতাল ব্লাড সেন্টারের সহযোগিতায় এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হাওড়া জেলা হাসপাতাল ব্লাড সেন্টারের সদস্যরা, উপস্থিত ছিলেন কুমারেশ মান্না, অনামিকা দত্ত মান্নার পরিবারের সদস্যরা, উপস্থিত ছিলেন ড্রিম হোম আবাসনের সকল আবাসিকরা। এদিনের এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন রক্তদাতাদের হাতে চারাগাছ তুলে দেন উদ্যোক্তারা। অঙ্কনার জন্মদিন উপলক্ষে আয়োজিত রক্তদান শিবির নিয়ে অঙ্কনার বাবা কুমারেশ মান্না, অঙ্কনার মা অনামিকা দত্ত মান্না ঠিক কি বললেন শুনুন।
ছোটো কন্যা, আমি ব্লাড ব্যাংকের কর্মী ছিলাম আর কি, এই আস্তে আস্তে আট সাল থেকে ব্লাড ব্যাংকের কর্মী ছিলাম। আর বর্তমানে আর ব্লাড ব্যাংকে নাই, এখন প্যাথোলজি ডিপার্টমেন্টে কোনো কারণে। সেই জন্য ভাবনা সেই থেকেই রয়েছে। আর ছোটো কন্যার জন্মদিনে করেছিলাম দু হাজার বাইশ সালে। তারপর গত বছর বাবার মৃত্যুবার্ষিকীতে হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল ব্লাড ব্যাংকে করেছিলাম একটা রক্তদান শিবির। তখন ছোটো কন্যার সাথে বড় কন্যাও বলেছিল, বাবা ওর দিদি বোনুর জন্মদিনে হলো, আমার জন্মদিনও করতে হবে। আবদার সেই সেই রাখতে। আর এদেরও ইচ্ছা, যেহেতু বাবা দেখেছে রক্তদান শিবিরগুলোতে যায় করে, ও দু তিনবার নিয়ে গেছে, ওরও ভালো লেগেছে। সেই থেকে আর কি ভাবনা যে মানুষের যদি কিছু করা যায় রক্তদানের মাধ্যমে অনেক লোকের উপকার হয়। আর দেখেছি তো কাজ করার ফলে অনেক সময় রক্তের জন্য কি হাহাকার দেখা যায়, সেই জন্যই আর কি একটা যদি কিছুটা উপকার করা যায় মানুষের, যদি সুধা হয়।
কতজন রক্তদাতা তবু মোটামুটি আজকে রক্তদান করবেন?
আশা করছি তো তিরিশ পঁয়ত্রিশ জন রক্তদাতা রক্তদান করবে।
এটা আমরা এটা করি, বরাবরই করে এসেছি। আর ওই একই কথা, ছোটো মেয়ের সময় ছোটো হয় হয়েছিল, বড় মেয়ে বলেছিল আমাদেরও আমার সময় করতে হবে, সেই জন্যই এটা করা। আর নইলে আমরা কোনো ব্লাড ব্যাঙ্কে গিয়েও করাই হতো। আর ডোনার আছে আজকে পঁয়ত্রিশ জন মতো, এর থেকে বেশি হলে আরও ভালো লাগবে। আর এই রক্তটা কোনো বাচ্চা, থ্যালাসেমিয়ার বাচ্চা হোক বা ডেঙ্গু চলছে, কারো না কারো কাজে লাগবে, সেটা আমাদেরও ভালো লাগবে। আমার মেয়ের সেই আশীর্বাদটা পাবে যে যে একটা ভালো কাজ হয়েছে। আর মেয়েও কিছু শিখছে এখান থেকে, যে মেয়েও ভবিষ্যতে রক্ত অন্তত দিতে চাইছে যখন আঠারো বছর হয়ে যাবে। এটাই চাই।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।